মদিনার নবীজি পয়গম্বর আবু হুরায়রার হাতে ধরে নবীজির বাসার দিকে রওনা হয়ে গেল। নবীজির বাসার আঙ্গিনায় গিয়ে নবীজির স্ত্রীকে সালাম দিয়ে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, আমার স্ত্রী, ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা আসেনি, কোনো খাবার আসেনি ঘরের ভিতরে?
জিজ্ঞাসা করে, আমার স্ত্রী ঘরের মধ্যে কোনো খাবারের খাবার আছে ঘরের ভিতরে?
নবীজির স্ত্রী ঘর থেকে সালামের জবাব দিয়ে আওয়াজ দেয়, পয়গম্বর, ঘরের মধ্যে তো খাবারের কোনো ব্যবস্থা নাই, তবে কিছুক্ষণ পূর্বে আপনার এক কলিজার টুকরা মহব্বতের সাহাবী এক পেলা দুধ হাদিয়া দিয়ে গেছে।
নবীজির স্ত্রী ঘর থেকে সালামের জবাব দিয়ে আওয়াজ, ঘরের মধ্যে তো খাবারের কোনো ব্যবস্থা নাই, তবে কিছুক্ষণ পূর্বে আপনার এক কলিজার টুকরা সাহাবী এক পেয়ালা দুধ হাদিয়া দিয়ে গেছে।
কয় পেলা?
কয় পেয়ালা?
এক পেলা দুধ হাদিয়া দিয়ে গেছে।
এক পেয়ালা দুধ হাদিয়া দিয়ে গেছে।
এক পেলা দুধ ছাড়া আর ঘরের ভিতরে কোনো খাবার নাই।
দুধ ছাড়া আর কোনো খাবার নাই।
ওই অবস্থায় বিশ্ব নবী মদিনার আরবি পয়গম্বর
ওই অবস্থায় বিশ্ব নবী মদিনার পয়গম্বর
আবু হুরায়রাকে ডাক দিয়া জিজ্ঞাসা করে, আবু হুরায়রা, আসহাবে সুফফার কাফেলার মধ্যে কতজন সাহাবী আছে?
আবু হুরায়রাকে ডাক দিয়া জিজ্ঞাসা করে, আবু হুরায়রা, আসহাবে সুফফার কাফেলার মধ্যে কতজন সাহাবী আছে?
আবু হুরায়রা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আসহাবে সুফফার মধ্যে প্রায় 70 জন সাহাবী রয়েছে কাফেলায়।
আবু হুরায়রা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আসহাবে সুফফার মধ্যে প্রায় 70 জন সাহাবী রয়েছে কাফেলায়।
নবীজি আবু হুরায়রাকে বলে, ওই আসহাবে সুফফার 70 জন সাহাবীকে দাওয়াত দিয়ে নিয়ে আসো।
নবীজি আবু হুরায়রাকে বলে, ওই আসহাবে সুফফার 70 জন সাহাবীকে দাওয়াত দিয়ে নিয়ে আসো।
আবু হুরায়রার চেহারাটা আরো মলিন হয়ে গেল।
আবু হুরায়রার চেহারাটা আরো মলিন হয়ে গেল।
এক পেয়ালা দুধ আছে করে সংবাদ পাইলাম, এক পেয়ালা দুধ যদি আমাকে দিয়ে মেহমানদারি করতো, আমি কোনো মতন খেয়ে আমার প্রাণটা বাঁচাইতে পারতাম, ক্ষুধা নিবারণ করতাম।
এক পেয়ালা দুধ আছে করে সংবাদ পাইলাম, এক পেয়ালা দুধ যদি আমাকে দিয়ে মেহমানদারি করতো, আমি কোনো মতো আমার প্রাণটা বাঁচাইতে পারতাম, ক্ষুধা নিবারণ করতাম।
70 জন সাহাবী পয়গম্বরের দরবারে যখন আসবে, সর্বপ্রথম আমাকে দিয়ে বলবে সবাইকে শাহিদারি করার জন্য, মেহমানদারি করানোর জন্য।
সাহাবী পয়গম্বরের দরবারে যখন আসবে, সর্বপ্রথম আমাকে দিয়ে বলবে সবাইকে শাহিদারি করার জন্য, মেহমানদারি করানোর জন্য।
বুঝে থাকলে বলেন, যারা শাহিদারি করে নিজেরা আগে খায় না সবার দেওয়ার পরে নিজেরা খায়?
বলেন, যারা শাহিদারি করে নিজেরা আগে খায় না, সবার নিজেরা খায়।
আবু হুরায়রার চেহারাটা মলিন নিয়ে আসহাবে সুফফার কাফেলার দিকে রওনা।
আবু হুরায়রা আসহাবে সুফফার কাফেলার দিকে রওনা।
কিছুক্ষণ পরে আসহাবে সুফফার 70 জন সাহাবীদেরকে নিয়ে নবীজির দরবারে হাজির।
কিছুক্ষণ পরে আসহাবে সুফফার 70 জন সাহাবীদেরকে নিয়ে নবীজির দরবারে হাজির।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আসহাবে সুফফার প্রায় 70 সাহাবী আপনার দরবারে হাজির হয়ে গেল।
আসহাবে সুফফার প্রায় 70 জন সাহাবী আপনার দরবারে হাজির হয়ে গেল। নবীজি ঘর থেকে দুধের পেয়ালা নিয়ে আসলো।
নবীজি ঘর পেয়ালা নিয়ে আসলো।
আবু হুরায়রার হাতে দুধের পেয়ালাটা দিয়ে বলল, আবু হুরায়রা, আসহাবে সুফফার ক্ষুধার্ত 70 জন সাহাবীদেরকে একদিক থেকে দুধের পেয়ালার থেকে দুধ দিয়ে মেহমানদারি করতে থাকো।
আবু হুরায়রার হাতে হুরায়রা, আসহাবে সুফফার ক্ষুধার্ত 70 জন সাহাবীদেরকে এক দুধের পেয়ালা থেকে দুধ দিয়ে মেহমানদারি করতে থাকো।
আবু হুরায়রা একজন, দুইজন, পাঁচজন, 10 জন, 50 জন এরকম করতে করতে আসহাবে সুফফার প্রায় 70 জন সাহাবীদেরকে দুধের মেহমানদারি করে।
আবু হুরায়রা একজন, দুইজন, পাঁচজন, 10 জন, 50 জন এরকম করতে করতে আসহাবে সুফফার প্রায় 70 জন সাহাবী করে।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن أكرمكم عند الله أتقاكم. قال النبي صلى الله عليه وسلم: وكونوا عباد الله إخوانا، أو كما قال النبي عليه الصلاة والسلام. طلب العلم فريضة على كل مسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে নবীজির মহব্বতে দরুদ ইব্রাহিম পড়েন, যেটা নামাজের মধ্যে পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, চাঁদপুর বাজার তালিমুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 3 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের প্রথম দিনের প্রথম অধিবেশনের
থানার উদ্যোগে 3 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের প্রথম দিনের প্রথম অধিবেশনের
আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক মঞ্চে উপস্থিত রয়েছেন বিভিন্ন মাসাজিদের খতিব সাহেব, ওলামায়ে হযরত মঞ্চে উপস্থিত
আজকের এই মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক মঞ্চে উপস্থিত রয়েছেন বিভিন্ন মাসাজিদের খতিব সাহেব, ওলামায়ে হযরত মঞ্চে উপস্থিত
রয়েছেন অত্র এলাকার মুরব্বিয়ানে আজম, মাদ্রাসার ছোট ছোট কোমলমতি শিশু আসাতিজে কেরাম, পর্দার আড়ালে রয়েছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা।
রয়েছেন অত্র এলাকার মুরব্বিয়ানে আযম, মাদ্রাসার ছোট ছোট কোমলমতি শিশু আসাতিজে কেরাম, পর্দার আড়ালে রয়েছেন শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা।
সর্বপ্রথম
সর্বপ্রথম
শুকর আদায় করছি সেই রব্বে কারিমের, যে রব্বে কারিম এই বর্তমানে ফিতনা ফাসাদের জমানায় আমাকে আপনাকে অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলার
শুকর আদায় করছি সেই রব্বে কারীমের, যে রব্বে কারীম এই বর্তমান ফিতনা ফাসাদের জামানায় আমাকে আপনাকে অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলার
কোরআনুল কারিমের একটি মজলিসে মাদ্রাসার ময়দানে জান্নাতের বাগানে বসে সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারিম, সেই কোরআনুল কারিম থেকে ছোট্ট একটা আয়াতে কালিমার আংশিক তেলাওয়াত করেছি এবং আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত hadees থেকে দুইটা hadees এর টুকরা পাঠ করেছি।
কোরআনুল কারীমের একটি মজলিসে মাদ্রাসার ময়দানে জান্নাতের বাগানে বসে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম, সেই কোরআনুল কারীম থেকে আয়াতে কালিমার আংশিক তেলাওয়াত করেছি এবং আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত hadees থেকে দুইটি hadees এর টুকরা পাঠ করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনুল কারীম এবং hadees এর বাক্যগুলো, আয়াতে কালিমাগুলো শোনার মতন তৌফিক দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম এবং hadees এর বাক্যগুলো, আয়াতে কালিমাগুলো শোনার মতো তৌফিক দান করেছেন।
সেই রব্বে কারীমের দরবারে মুসলমানের উচ্চ আওয়াজে, উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলা শুকুর আদায়, সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে অন্তর থেকে সকলে শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সেই রব্বে কারীমের দরবারে মুসলমানের উচ্চ আওয়াজে, উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলা শুকর আদায়, সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে অন্তর থেকে সকলে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বললে আমাদের লাভ না লস?
আলহামদুলিল্লাহ বললে আমাদের লাভ না লস?
কেমন লাভ?
কেমন লাভ?
আলহামদুলিল্লাহ যদি কেউ বলে,
আলহামদুলিল্লাহ যদি কেউ বলে,
নবীজির মহব্বতের বরকতে একজন সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন,
নবীজির মহব্বতের বরকতে সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন,
আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার জন্য কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে,
আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার জন্য কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে,
তো একবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা প্রত্যেকটা হরফের বদলায় ওযু ছাড়াও যদি কেউ পড়ে, প্রত্যেকটি হরফের বদলায় কমপক্ষে 10টি করে নেকি দান করে দেয়।
একবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা প্রত্যেকটা হরফের বদলায় ওযু ছাড়াও যদি কেউ পড়ে, প্রত্যেকটি হরফের বদলায় 10টি করে নেকি দান করে দেয়।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আর যদি কেউ ওযু সহ পাঠ করে,
আর যদি কেউ ওযু সহ পাঠ করে,
আমরা এখানে যারা বসে আছি আমাদের সকলের ওযু আছে আলহামদুলিল্লাহ, কি বলেন?
আমরা এখানে যারা বসে আছে আমাদের সকলের ওযু আছে আলহামদুলিল্লাহ, কি বলেন?
যেহেতু নামাজের পরে বসলাম, ওযু সহ যদি কেউ একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, তা তার
যেহেতু নামাজের পরে বসলাম, ওযু সহ যদি কেউ একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, তা তার
আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বদলায় কমপক্ষে 30টি করে নেকি দান করে।
আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বদলায় কমপক্ষে 30টি করে নেকি দান করে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহর মধ্যে 8টি হরফ আছে, 30টি করে যদি হরফের বদলায় নেক হয় তাহলে 3 8 24, প্রায় 240টি নেকি দান করে দেয়।
আলহামদুলিল্লাহর মধ্যে 8টি হরফ আছে, 30টি করে যদি হরফের বদলায় নেক হয় তাহলে 3 8 24, প্রায় 240টি নেকি দান করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই?
কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই?
আছে। কোথায় আছে?
আছে। কোথায় আছে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীম শুরু করেছে, আরম্ভ করেছে।
আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীম শুরু করেছে, আরম্ভ করেছে।
মোহতারাম হাজিরিন, আমি যে হাদিসখানা পাঠ করলাম, এই হাদিসখানা রেওয়ায়াত করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের অন্তরের কলিজার টুকরা মহব্বতের এক সাহাবী, যার নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।
মুহতারাম হাজিরিন, আমি যে হাদিসখানা পাঠ করলাম, এই হাদিসখানা রিওয়ায়াত করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের অন্তরের কলিজার টুকরা মহব্বতের এক সাহাবী, যার নাম হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।
নাম আগে পরে শুনছেন কোনোদিন না আজকে প্রথম?
নাম আগে পরে শুনছেন কোনোদিন না আজকে প্রথম?
আগে পরে শুনছেন, আলহামদুলিল্লাহ।
আগে পরে শুনছেন, আলহামদুলিল্লাহ।
এই ধরনের সাহাবীদের নাম বললেও সওয়াব আছে না নাই?
এই ধরনের সাহাবীদের নাম বললেও সওয়াব আছে না নাই?
কিন্তু এখনকার যুগে যুবকদেরকে যদি সাহাবাদের নাম জিজ্ঞাসা করা হয়, দু একটা সাহাবার নাম বলতে পারে না।
এখনকার যুগে যুবকদেরকে যদি সাহাবাদের নাম জিজ্ঞাসা করা হয়, দু একটা সাহাবার নাম বলতে পারে না।
কিন্তু যদি নায়ক নায়িকার কথা, খেলোয়াড়দের কথা, মেসি, রোনাল্ডো, বড় বড় নায়ক নায়িকাদের কথা বললে দেখবেন এক নিঃশ্বাসে ডজন খানেক নাম বলে দেয়।
কিন্তু যদি নায়ক নায়িকার কথা, খেলোয়াড়দের কথা, মেসি, রোনাল্ডো, বড় বড় নায়ক নায়িকাদের কথা বললে দেখবেন এক ডজন খানেক নাম বলে দেয়।
কিন্তু সাহাবীদের কথা, যেটার নাম জবান দিয়ে জপলেই সওয়াব আছে, ইমানের পাওয়ার বাইরে যায়, চার্জ হয়ে যায়, এই সাহাবীদের নাম অনেক যুবকরা জানে না।
কিন্তু সাহাবীদের কথা, যেটার নাম সওয়াব আছে, ইমানের পাওয়ার বাইরে যায়, চার্জ হয়ে যায়, এই সাহাবীদের নাম অনেক যুবকরা জানে না।
তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের মহব্বতের কলিজার টুকরা সাহাবী।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহব্বতের কলিজার টুকরা সাহাবী।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন এক মজলিসের মধ্যে বসে সাহাবীদেরকে বলতেছে, ও সাহাবীরা, আমার কাছে কি তোমরা কেউ কিছু নিবা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন এক মজলিসের মধ্যে বসে সাহাবীদেরকে বলতেছে, ও সাহাবীরা, আমার কাছে কি তোমরা কেউ কিছু নিবা?
এক সাহাবী আরেক সাহাবীর দিকে তাকাতাকি করে, কিরে রাসূলের হাত তো পুরা এমটি, পুরা খালি, কিছুই তো নাই, দিবি কি?
এক সাহাবী আরেক সাহাবীর দিকে তাকাতাকি করে, কিরে রাসূলের হাত পুরো এমটি, পুরা খালি, কিছুই তো নাই, দিবি কি?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আইসা জামার আজকেলটা উল্টাই দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু হুরায়রা নিবা, আমাকে দেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আইসা জামার আস্তিনটা উল্টাই দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা নিবা, আমাকে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা তুমি নিবা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা তুমি নিবা?
তাহলে হা করো।
তাহলে হা করো।
দুইটা রওয়ায়াত আসছে, একটা রওয়ায়াত আসলো আবু হুরায়রা যখন হা করলেন মুখের মধ্যে এইভাবে একটা ফু দিলেন।
দুইটা রওয়ায়াত আসছে, একটা রওয়ায়াত আসলো আবু হুরায়রা যখন হা করলেন মুখের মধ্যে এইভাবে একটা ফু দিলেন।
আরেকটা রওয়ায়াত আসলো নবী আবু হুরায়রা যখন হা করলেন নবীজি মুখ থেকে একটু লালা আবু হুরায়রার মুখে দিয়ে দিলেন।
আরেকটা রওয়ায়াত আসলো, আবু হুরায়রা যখন হা করলেন নবীজি লালা আবু হুরায়রার মুখে দিয়ে দিলেন।
রেওয়ায়াত বর্ণনা করেন আবু হুরায়রা বলেন, আল্লাহর কসম, যেই দিন থেকে নবীজির মুখের লালা আমার মুখের মধ্যে প্রবেশ করছে, ওই দিন থেকে আমার গায়ে কোনোদিন রোগ জীবাণু দেখা দেয় নাই।
আবু হুরায়রা আল্লাহর কসম, যেই দিন থেকে নবীজির মুখের লালা আমার মুখের মধ্যে প্রবেশ করছে ওই দিন থেকে আমার গায়ে কোনোদিন রোগ জীবাণু দেখা দেয় নাই।
সুবহানাল্লাহ। শুধু কি তাই, এরপর থেকে নবীজির মুখের লালা আমার জবানে মুখে আসার পর থেকে
শুধু কি তাই, এরপর থেকে নবীজির মুখের লালা আমার জবান মুখে আসার পর থেকে
আমি যতগুলো hadees শিখলাম, কোনো hadees আমি ভুলি নাই, বরং ভুলার চেষ্টা করলেও আমি ভুলতে পারি না।
আমি যতগুলো hadees শিখলাম, কোনো hadees ভুলি নাই, চেষ্টা করলেও আমি ভুলতে পারি না।
তাহলে কেমন বরকত আবু হুরায়রার নবীজি মুখের লালার মধ্যে।
কেমন বরকত আবু হুরায়রা নবীজির মুখের লালার মধ্যে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
তিনি একদিন এমন কষ্ট করতেছেন, ঘরের মধ্যে খাবার নাই, দীর্ঘদিন যাবৎ চুলা বন্ধ, ঘরের মধ্যে খাবার পাকানোর কোনো সুযোগ নাই, কোনো আয়োজন নাই, ব্যবস্থা নাই।
একদিন এমন কষ্ট করতেছেন, ঘরের মধ্যে খাবার নাই, দীর্ঘদিন যাবৎ চুলা বন্ধ, ঘরের মধ্যে খাবার পাকানোর কোনো আয়োজন নাই, ব্যবস্থা নাই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
মসজিদের গেটের মধ্যে গিয়ে দাঁড়াইলেন,
মসজিদের গেটের মধ্যে গিয়ে দাঁড়াইলেন,
অপেক্ষা করতেছেন মসজিদ থেকে যদি কেউ বের হয় ওই সাহাবীর কাছে আবেদন করবে কিছু খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
অপেক্ষা করতেছেন মসজিদ থেকে যদি কেউ বের হয় ওই সাহাবীর কাছে আবেদন করবে খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
একটু পরে দেখতে পাইলেন মসজিদ থেকে বাইর হইতেছে হযরত ওমর।
একটু পরে দেখতে পাইলেন মসজিদ থেকে বাইর হযরত ওমর।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওমরকে ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া ওমর,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া ওমর,
আমি দীর্ঘদিন যাবৎ ক্ষুধার্ত অবস্থায় আছি, ঘরের মধ্যে পাকানো রান্নাবাড়ি করার ব্যবস্থা নাই,
আমি দীর্ঘদিন যাবত ক্ষুধার্ত অবস্থায় আছি, রান্না করার ব্যবস্থা নাই,
দরিদ্র সংসার অভাবের মধ্যে আছি, যদি থাকে কোনো ব্যবস্থা করে দাও।
দরিদ্র সংসার অভাবের মধ্যে আছি, ব্যবস্থা করে দাও।
হযরত উমর আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু হুরায়রা,
হযরত উমর আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু হুরায়রা,
আমার কাছে তো এই মুহূর্তে এমটি, আমার হাতেও পকেটেও কিছু দেওয়ার মতন নাই।
আমার কাছে আমার হাতেও দেওয়ার মতন নাই।
আবু হুরায়রা মসজিদের গেটের মধ্যে তারা অপেক্ষা করতেছে।
আবু হুরায়রা মসজিদের গেটের মধ্যে তারা অপেক্ষা করতেছে, একটু পরে আরবি নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বাইর হয়।
একটু পরে মদিনার আরবি নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বাইর হয়। আবু হুরায়রা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
আবু হুরায়রা সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
নবীজি আবু হুরায়রার দিকে তাকাইয়ে দেখে আবু হুরায়রার চেহারাটা একবারে মলিন।
নবীজি আবু হুরায়রার দিকে তাকাইয়ে দেখে আবু একবারে মলিন।
একটা লোক যদি দুই চার বেলা দুই একদিন অনাহারে থাকে, তার চেহারাটা পুরো শুকায় যায়, মলিন হয়ে যায়।
একটা লোক যদি দুই চার বেলা অনাহারে থাকে, তার চেহারাটা শুকায় যায়, মলিন হয়ে যায়।
কি বলেন?
কি বলেন?
বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার দিকে তাকিয়ে দেখতেছে আবু হুরায়রার চেহারাটা পুরা মলিন হয়ে গেছে, শুকনো অবস্থায়।
বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার দিকে তাকিয়ে দেখতেছে আবু হুরায়রার চেহারাটা পুরো মলিন হয়ে গেছে, শুকনো অবস্থায়।
আবু হুরায়রাকে ডাক দেয়া বলে, আবু হুরায়রা রে, আজকে কতদিন যাবত জানি তুমি ক্ষুধার্ত অবস্থায় আছো, তোমার চেহারাটা পুরা মলিন শুকনো দেখা যায়।
আবু হুরায়রাকে আজকে কতদিন যাবত জানি তুমি ক্ষুধার্ত অবস্থায় আছো, তোমার চেহারাটা পুরো মলিন শুকনো দেখা যায়।
আবু হুরায়রা নবীজিকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আজকে প্রায় 4-5 দিন যাবত আমি ক্ষুধার্ত অবস্থায় অনাহারী অবস্থায় আছি, আমার ঘরে খাবারের কোনো ব্যবস্থা নাই।
আবু হুরায়রা নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে প্রায় 4-5 দিন যাবত আমি আমার ঘরে খাবারের কোনো ব্যবস্থা নাই।
মদিনার নবীজি পয়গম্বর আবু হুরায়রার হাতে ধরে নবীজির বাসার দিকে রওনা হয়ে গেল।
মদিনার আবু হুরায়রার হাতে রওনা হয়ে গেল।
নবীজির বাসার আঙ্গিনায় গিয়ে নবীজির স্ত্রীকে সালাম দিয়ে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, আমার স্ত্রী, ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা আসেনি, কোনো খাবার আসেনি ঘরের ভিতরে?
বাসার আঙ্গিনায় গিয়ে নবীজির স্ত্রীকে সালাম দিয়ে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, আমার স্ত্রী ঘরের মধ্যে কোনো খাবারের খাবার আছে ঘরের ভিতরে?
নবীজির স্ত্রী ঘর থেকে সালামের জবাব দিয়ে আওয়াজ দেয়, পয়গম্বর, ঘরের মধ্যে তো খাবারের কোনো ব্যবস্থা নাই, তবে কিছুক্ষণ পূর্বে আপনার এক কলিজার টুকরা মহব্বতের সাহাবী এক পেলা দুধ হাদিয়া দিয়ে গেছে।
নবীজির স্ত্রী ঘর থেকে সালামের জবাব দিয়ে খাবারের কোনো ব্যবস্থা নাই, তবে কিছুক্ষণ পূর্বে আপনার এক কলিজার টুকরা এক পেয়ালা দুধ হাদিয়া দিয়ে গেছে।
কয় পেলা?
কয় পেয়ালা?
এক পেলা দুধ হাদিয়া দিয়ে গেছে।
এক পেয়ালা দুধ হাদিয়া দিয়ে গেছে।
এক পেলা দুধ ছাড়া আর ঘরের ভিতরে কোনো খাবার নাই।
এক পেয়ালা দুধ ছাড়া আর ঘরের ভিতরে কোনো খাবার নাই।
ওই অবস্থায় বিশ্ব নবী মদিনার আরবি পয়গম্বর আবু হুরায়রাকে ডাক দিয়া জিজ্ঞাসা করে, আবু হুরায়রা, আসহাবে সুফফার কাফেলার মধ্যে কতজন সাহাবী আছে?
ওই অবস্থায় বিশ্বনবী আবু হুরায়রাকে ডাক আবু হুরায়রা, আসহাবে সুফফার কাফেলার মধ্যে কতজন সাহাবী আছে?
আবু হুরায়রা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আসহাবে সুফফার মধ্যে প্রায় 70 জন সাহাবী রয়েছে কাফেলায়।
আবু হুরায়রা আসহাবে সুফফার মধ্যে প্রায় 70 জন সাহাবী রয়েছে কাফেলায়।
নবীজি আবু হুরায়রাকে বলে, ওই আসহাবে সুফফার 70 জন সাহাবীকে দাওয়াত দিয়ে নিয়ে আসো।
নবীজি আবু হুরায়রাকে বলে, ওই আসহাবে সুফফার 70 জন সাহাবীকে দাওয়াত দিয়ে নিয়ে আসো।
আবু হুরায়রার চেহারাটা আরো মলিন হয়ে গেল।
আবু হুরায়রার চেহারাটা আরো মলিন হয়ে গেল।
এক পেয়ালা দুধ আছে করে সংবাদ পাইলাম, এক পেয়ালা দুধ যদি আমাকে দিয়ে মেহমানদারি করতো, আমি কোনো মতন খেয়ে আমার প্রাণটা বাঁচাইতে পারতাম, ক্ষুধা নিবারণ করতাম।
এক পেয়ালা দুধ আছে করে সংবাদ পাইলাম, এক পেয়ালা দুধ আমাকে দিয়ে মেহমানদারি করতো, আমি কোনো মতো আমার প্রাণটা বাঁচাইতে পারতাম, ক্ষুধা নিবারণ করতাম।
70 জন সাহাবী পয়গম্বরের দরবারে যখন আসবে সর্বপ্রথম আমাকে দিয়ে বলবে সবাইকে শাহিদারি করার জন্য, মেহমানদারি করানোর জন্য।
পয়গম্বরের দরবারে যখন আসবে আমাকে দিয়ে বলবে সবাইকে শাহিদারি করার জন্য, মেহমানদারি করানোর জন্য।
বুঝে থাকলে বলেন, যারা শাহিদারি করে নিজেরা আগে খায় না, সবার দেওয়ার পরে নিজেরা খায়।
বুঝে থাকলে বলেন, যারা শাহিদারি করে নিজেরা আগে খায় না, সবার নিজেরা খায়।
আবু হুরায়রার চেহারাটা মলিন নিয়ে আসহাবে সুফফার কাফেলার দিকে রওনা।
আবু হুরায়রা মলিন দিকে রওনা।
কিছুক্ষণ পরে আসহাবে সুফফার 70 জন সাহাবীদেরকে নিয়ে নবীজির দরবারে হাজির।
কিছুক্ষণ পরে আসহাবে সুফফার 70 জন সাহাবীদেরকে দরবারে হাজির।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আসহাবে সুফফার প্রায় 70 জন সাহাবী আপনার দরবারে হাজির হয়ে গেল।
আসহাবে সুফফার প্রায় 70 সাহাবী আপনার দরবারে হাজির হয়ে গেল।
নবীজি ঘর থেকে দুধের পেয়ালা নিয়ে আসলো।
নবীজি ঘর থেকে দুধের পেয়ালা নিয়ে আসলো।
আবু হুরায়রার হাতে দুধের পেয়ালাটা দিয়ে বলল, আবু হুরায়রা, আসহাবে সুফফার ক্ষুধার্ত 70 জন সাহাবীদেরকে একদিক থেকে দুধের পেয়ালা থেকে দুধ দিয়ে মেহমানদারি করতে থাকো।
আবু হুরায়রার হাতে হুরায়রা আসহাবে সুফফার ক্ষুধার্ত 70 জন সাহাবীদেরকে এক দুধের পেয়ালা থেকে দুধ দিয়ে মেহমানদারি করতে থাকো।
আবু হুরায়রা একজন, দুইজন, পাঁচজন, 10 জন, 50 জন এরকম করতে করতে আসহাবে সুফফার প্রায় 70 জন সাহাবীদেরকে দুধের মেহমানদারি করে।
আবু হুরায়রা একজন, দুইজন, পাঁচজন, 10 জন, 50 জন এরকম করতে করতে আসহাবে সুফফার প্রায় 70 জন সাহাবী করে।
আবু হুরায়রাকে জিজ্ঞাসা করে, রাসূল, আবু হুরায়রা দুধ কি সবাই পাইছে না শর্ট পড়ছে?
আবু হুরায়রাকে জিজ্ঞাসা করে, রাসূল, আবু হুরায়রা সবাই পাইছে না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 70 জন সাহাবী সবাই তৃপ্তি সহকারে দুধ পান করে।
কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 70 জন সাহাবী সবাই তৃপ্তি সহকারে দুধ পান করল। পেয়ালায় কি এখনো আছে? ইয়া রাসূলুল্লাহ, এখনো তো পেয়ালা ভরপুর।
পেয়ালায় কি এখনো আছে? এখনো তো পেয়ালা ভরপুর।
আবু হুরায়রাকে বলে, আবু হুরায়রা, তুমি তো দীর্ঘদিন যাবৎ ক্ষুধার্ত অবস্থায় আছো, এখন তুমি দুধ পান করো।
আবু হুরায়রাকে বলে, আবু হুরায়রা, তুমি তো দীর্ঘদিন যাবত ক্ষুধার্ত অবস্থায় আছো, এখন তুমি দুধ পান করো।
রাসূলের আদেশ অনুযায়ী আবু হুরায়রা পেয়ালাকে দুধ পান করলেন।
রাসূলের আদেশ অনুযায়ী আবু হুরায়রা পেয়ালাকে দুধ পান করলেন।
রাসূল বলেন, আবু হুরায়রা আবার পান করো।
রাসূল বলেন, আবু হুরায়রা আবার পান করো।
আবু হুরায়রা আবার পান করলেন।
আবু হুরায়রা আবার পান করলেন।
তৃতীয়বার আবার বলে, আবু হুরায়রা আবার দুধ পান করো।
তৃতীয়বার আবার বলে, আবু হুরায়রা আবার দুধ পান করো।
রাসূলের আদেশ মতো আবু হুরায়রা আবারও দুধ পান করলেন।
রাসূলের আদেশ মতো আবু হুরায়রা আবার দুধ পান করলেন।
এইভাবে তিনবার দুধ পান করার পর আবু হুরায়রাকে ডাক দেয়া বলে, দুধ আবার পান করো।
এইভাবে তিনবার করার পর আবু হুরায়রাকে আবার পান করো।
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন প্রথমবার হুকুম পাইছি দুধ পান করার জন্য, আমি পেয়ালা থেকে এত পরিমাণ দুধ পান করলাম, আমার পেটের তিন ভাগের দুই ভাগ দুধে ভরপুর হয়ে গেল।
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন প্রথমবার করার জন্য আমি পেয়ালা থেকে এত পরিমাণ দুধ পান করলাম, আমার পেটের ভরপুর হয়ে গেল।
দ্বিতীয়বার যখন দুধ পান করার কথা বললেন, দ্বিতীয়বার দুধ পান করার সময় আমার ক্ষুধা নিবারণ করে তৃপ্তি সহকারে দুধ পান করে বুক পর্যন্ত দুধ পান করলাম।
দ্বিতীয়বার যখন কথা বললেন, দ্বিতীয়বার সময় আমার ক্ষুধা নিবারণ করে তৃপ্তি সহকারে দুধ পান করে বুক পান করলাম।
তৃতীয়বার যখন দুধ পান করার কথা বললেন, আমি দুধ পান করতে করতে গলা পর্যন্ত দুধ পান করলাম।
তৃতীয়বার যখন দুধ পান করার কথা বললেন, আমি দুধ পান করতে করতে গলা পর্যন্ত দুধ পান করলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর দুধ পান করার কথা বলবেন না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর দুধ পান কথা বলবেন না।
আবার যদি দুধ পান করার কথা বলেন তাহলে আমার দুধ পান করতে হজম করতে পারবো না, বমি চলে আসবে।
আবার যদি দুধ পান করার কথা বলেন, তাহলে আমার দুধ পান করতে হজম করতে চলে আসবে, গলা পর্যন্ত খাওয়ার পরে আর জায়গা থাকে।
গলা পর্যন্ত খাওয়ার পরে আর জায়গা থাকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর আবু হুরায়রাকে বলে, আবু হুরায়রা রে, তুমি তৃপ্তি সহকারে তিনবার দুধ পান করার পর এখনো কি পেয়ালার মধ্যে দুধ রয়ে গেছে নাকি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর আবু হুরায়রাকে বলে, আবু হুরায়রা রে, তুমি তিনবার দুধ পান করার পর এখনো কি পেয়ালার মধ্যে দুধ রয়ে গেছে নাকি?
আবু হুরায়রা ডাক দেয়া বলে, পয়গম্বর, এখনো তো পেয়ালার মধ্যে পরিপূর্ণ দুধ রয়ে গেছে।
আবু হুরায়রা পয়গম্বর, এখনো তো পেয়ালার মধ্যে পরিপূর্ণ দুধ রয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
পয়গম্বর সর্বশেষ পেয়ালার থেকে দুধ পান করলেন।
পয়গম্বর সর্বশেষ পেয়ালা থেকে দুধ পান করলেন।
এক পেয়ালা দুধ দিয়ে যদি 70 জন সাহাবীদেরকে সহ আবু হুরায়রা তিনবার দুধ পান করার পর, পয়গম্বর দুধ পান করার পর তৃপ্তি সহকারে যদি দুধ পান করতে পারে, ওই আবু হুরায়রার ক্ষুধার্ত জীবন এমন কাতরায় জীবন ক্ষুধার্ত অবস্থায় আবু হুরায়রা পান করলো।
এক পেয়ালা দুধ দিয়ে যদি 70 জন সাহাবীদেরকে সহ আবু হুরায়রা তিনবার দুধ পান করার পর, পয়গম্বর দুধ পান করার পর তৃপ্তি সহকারে যদি দুধ পান করতে পারে, ওই আবু হুরায়রার ক্ষুধার্ত জীবন এমন কাতরায় জীবন ক্ষুধার্ত অবস্থায় আবু হুরায়রা পান করলো।
আরো একদিন আবু হুরায়রার ঘরে খাবার নাই, জমিনের মধ্যে কাতরাইতেছে, লাফাইতেছে, কান্না করতেছে।
আরো একদিন আবু হুরায়রার ঘরে খাবার নাই, জমিনের মধ্যে কাতরাইতেছে, লাফাইতেছে, কান্না করতেছে।
অন্যান্য সাহাবীরা মনে করছে মৃগী রোগ হইছে, মৃগী বানাম আছে না, মনে করছে মৃগী রোগ হইছে।
অন্যান্য সাহাবীরা মনে করছে মৃগী রোগ হইছে, মনে করছে মৃগী রোগ হইছে।
অনেকেই না চামড়া আইনা নাকের কাছে দিয়ে বলে, আবু হুরায়রা, চামড়াটা যদি তুমি শুকতে পারো, চামড়াটা গ্রান নাও, চামড়াটা শুকতে থাকো, তোমার মৃগী রোগ ভালো হয়ে যাবে।
চামড়া আইনা নাকের কাছে দিয়ে বলে, আবু হুরায়রা, চামড়াটা যদি তুমি শুকতে পারো, চামড়াটা ঘ্রাণ নাও, চামড়াটা শুকতে থাকো, তোমার মৃগী রোগ ভালো হয়ে যাবে।
আবু হুরায়রা সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার মৃগী রোগ হয় নাই, তোমরা যা ভাবতেছো মৃগী রোগ হয় নাই।
আবু হুরায়রা সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার মৃগী রোগ হয় নাই, তোমরা যা ভাবতেছো মৃগী রোগ হয় নাই।
আমি হুরায়রা রাসূলের ইলম শিখার জন্য দীর্ঘদিন যাবৎ মেহনত করতেছি, রাসূলের হাদিসগুলো অর্জন করার জন্য, রাসূলের হাদিসগুলো শ্রবণ করে মুখস্থ করি।
আমি হুরায়রা রাসূলের ইলম শিখার জন্য দীর্ঘদিন যাবত মেহনত করতেছি, হাদিস অর্জন করার জন্য, রাসূলের হাদিস শ্রবণ করে মুখস্থ করি।
আমার ঘরে দীর্ঘদিন যাবৎ খাবার নাই, ক্ষুধার্ত অবস্থায়, ক্ষুধার যাতনায় আমি জমিনের মধ্যে লাফালাফি করতেছি।
আমার ঘরে দীর্ঘদিন যাবত খাবার নাই, ক্ষুধার্ত অবস্থায়, ক্ষুধার যাতনায় আমি জমিনের মধ্যে লাফালাফি করতেছি।
আজকে এই যুগে আমরা এখানে যারা আছি, আমাদের ঘরে এরকম কেউ কি আছে যে আমরা দীর্ঘ প্রায় এক সপ্তাহ যাবৎ আমাদের ঘরে খাবার নাই, অনাহারি অবস্থায় আছে, কেউ আছে?
আজকে এই যুগে আমরা এখানে যারা আছি, আমাদের ঘরে এরকম কেউ আছে আমরা দীর্ঘ প্রায় এক সপ্তাহ যাবত আমাদের ঘরে খাবার নাই, অনাহারি অবস্থায় আছে, কেউ আছে?
বরঞ্চ এক সপ্তাহ যাবৎ খাবার নাই এমন তো পাওয়া যায় না, অগ্রিম এক সপ্তাহের খাবার ঘরে ফ্রিজের মধ্যে মজুদ আছে।
বরঞ্চ এক সপ্তাহ যাবত খাবার নাই পাওয়া যায় না, অগ্রিম এক সপ্তাহের খাবার ঘরে ফ্রিজের মধ্যে মজুদ আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকের যেই পয়গম্বর মুখের লালা মিশানোর কারণে আজকে আবু হুরায়রার জিন্দেগির ভিতরে কোনো রোগ হয় না, ওই পয়গম্বরের মুখের লালার মধ্যে কত বরকত।
আজকে যেই পয়গম্বর মুখের লালা মিশানোর কারণে আজকে আবু হুরায়রার জিন্দেগির ভিতরে কোনো রোগ হয় না, ওই পয়গম্বরের মুখে লালার মধ্যে কত বরকত।
ওই পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা ক্ষুধার্ত অবস্থায় জমিনের মধ্যে কাতরায় লাফালাফি করে কত কষ্ট যন্ত্রণা সহ্য করছে।
ওই পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা ক্ষুধার্ত অবস্থায় জমিনের মধ্যে কাতরায় লাফালাফি করে কত কষ্ট যন্ত্রণা সহ্য করছে।
আর আমরা ওই নবীর উম্মত হইয়া আশেক রাসূল দাবি করে, নবীজি বুঝে থাকলে বলেন, নবীজির মুখে চেহারার মধ্যে দাড়ি ছিল কি ছিল না?
আর আমরা ওই নবীর উম্মত হইয়া আশিক রাসূল দাবি করে, নবীজি বুঝে থাকতে বলেন, নবীজির মুখে চেহারার মধ্যে দাড়ি ছিল কি ছিল না?
এত কষ্টের পরেও নবীজি দাড়ি মোবারক ছিল, কি বলেন?
কষ্টের পরেও নবীজি দাড়ি মোবারক ছিল, কি বলেন?
আর আমাদের সমাজের মধ্যে শতকরা 70% বৃদ্ধরা তো রাখে লজ্জায়, মেয়ে বিয়ে দিছে, শ্বশুর হয়ে গেছে, যুবকদের মুখে চেহারা দাড়ি নাই, অথচ দাড়ি চেহারার মধ্যে নূর বাড়াই দেয়, চেহারাটাকে আলোকিত করে দেয়, সৌন্দর্য বাড়াই দেয়।
আমাদের সমাজের মধ্যে শতকরা 70% বৃদ্ধরা তো রাখে লজ্জায়, মেয়ে বিয়ে দিতে শ্বশুর হয়ে গেছে, যুবকদের মুখে চেহারা দাড়ি নাই, অথচ দাড়ি চেহারার মধ্যে নূর বাড়াই দেয়, চেহারাটাকে আলোকিত করে দেয়, সৌন্দর্য বাড়াই দেয়।
যেই নবীজির মুখে লালার এত বরকত, ওই নবীজির উম্মত হইয়া আমরা নবীজি কি পাঁচ ওয়াক্ত, নবীজি ফরজ নামাজ কি কোনোদিন ছাড়ছে না আদায় করছে?
যেই নবীজির মুখে লালার এত বরকত, ওই নবীজির উম্মত হইয়া আমরা নবীজি কি পাঁচ ওয়াক্ত নবীজি ফরজ নামাজ কি কোনোদিন ছাড়ছে না আদায় করছে?
কোনোদিন ছেড়ে দিছে?
কোনোদিন ছেড়ে দিছে?
আর আমরা কয়জনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি?
আর আমরা কয়জনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি?
সুতরাং সেই নবীজির উম্মত হইয়া আমরা যে নামাজ আদায় করি না, বরঞ্চ কেমন আদায় করে?
সুতরাং সেই নবীজির উম্মত হইয়া আমরা যে নামাজ আদায় করি না, বরং কেমন আদায় করে?
মুসল্লিদের ভিতরে এমন কিছু মুসল্লি আছে সপ্তাহে একদিন শুধু শুক্রবারে মসজিদে গিয়ে হাজির হয়।
মুসল্লিদের ভিতরে এমন কিছু মুসল্লি আছে সপ্তাহে একদিন শুধু শুক্রবারে মসজিদে গিয়ে হাজির হয়।
আবার কিছু মুসল্লি আছে বৎসরে দুই দিন শবে বরাত শবে কদরের দিন গিয়ে হাজির হয়।
আবার কিছু মুসল্লি আছে বৎসরে দুই দিন শবে বরাত শবে কদরের দিন গিয়ে হাজির হয়।
আবার কিছু মুসল্লি আছে রমজান মাসে গিয়ে হাজির হয়, এছাড়া আর পাওয়া যায় না।
আবার কিছু মুসল্লি আছে রমজান মাসে গিয়ে হাজির হয়, এছাড়া আর পাওয়া যায় না।
এরকম মুসল্লি সমাজে আছে না নাই?
এরকম মুসল্লি সমাজে আছে না নাই?
সপ্তাহে পুরা দিন কাজ করে, নামাজের খবর নাই।
নামাজের খবর নাই।
জুমার নামাজের যখন আজান হয়, ক্ষেতের থেকে উঠা, কাজের থেকে উঠা, ঘরের ভিতরে গিয়া যখন গোসল কইরা জামা কাপড় পইরা মসজিদে যাবে, টুপি খুঁজা পায় না, পুরা সপ্তাহের যে খবর নাই।
যখন আজান হয় ঘরের ভিতরে গিয়া যখন গোসল করে জামা কাপড় পরে মসজিদে যাবে, পূজা পায় না, পুরো সপ্তাহের খবর নাই।
স্ত্রীকে ডাক দেয়া বলে, নামাজে দাও, টুপিটা দাও।
স্ত্রীকে ডাক দিয়া বলে, নামাজ দাও, টুপিটা দাও।
এই সুরায় টুপি খুঁজতে খুঁজতে ওই দিক দিয়ে মসজিদে আজান হইয়া খুতবা কিন্তু পার হয়ে যাইতেছে।
এই সূরায় টুপি খুঁজতে খুঁজতে মসজিদে আজান হইয়া খুতবা কিন্তু পার হয়ে যাইতেছে।
টুপি ছাড়ায় দৌড়ে গিয়া পিছন দে, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন যখন আজান দেয়, এই সূরায় পিছনে গিয়া খাড়ায়।
টুপি ছাড়া দৌড়ে গিয়া পিছন দে, যখন আজান দেয় পিছনে গিয়া খাড়ায়, সালাম ফিরাইতে দেরি হয়, মসজিদে বাইরে মুসল্লি আছে না নাই?
ইমাম সাহেব সালাম ফিরাইতে দেরি, মসজিদে বাইরে হইতে দেরি না, মুসল্লি আছে না নাই? শুক্রবারে 2 রাকাত ফরজ নামাজও যদি ইহতিমামের সহিত রাসূলের সুন্নাহ মোতাবেক যদি আদায় করত, এ 2 রাকাত নামাজ কবুল হলে তার উসিলায় কমপক্ষে ওই দিন আসরের নামাজটা তার কপালে থাকত।
শুক্রবারে 2 রাকাত ফরজ নামাজ ইমামের সহিত সুন্নাহ মোতাবেক যদি আদায় করত, এই 2 রাকাত নামাজ কবুল হলে তার উসিলায় কমপক্ষে ওই আসরের নামাজটা তার কপালে থাকত।
যখন শবে কদর আর শবে বরাত হয়, পুরা বছর তো মসজিদে যায় না।
শবে কদর শবে বরাত হয়, পুরা বছর তো মসজিদে যায় না।
শবে কদর আর শবে বরাতের সময় মসজিদের মধ্যে মিষ্টির পোটলা নিয়ে ইমাম সাহেবের বরাবর পিছনে যায় নামাজের মধ্যে বৈশা কি বাপ লিয়া ডাক দেয়, ইমাম সাহেব
শবে কদর শবে বরাতের সময় মসজিদের মধ্যে মিষ্টির পোটলা নিয়ে ইমাম সাহেবের বরাবর যায় নামাজের মধ্যে বৈশা বাপ ডাক দেয়, ইমাম সাহেব
পেয়ালার মধ্যে বলের মধ্যে মিষ্টি আছে, দোয়া করেন।
পেয়ালার মধ্যে বলের মধ্যে মিষ্টি আছে, দোয়া করে এমন দোয়া করবো লাগে তার জিন্দেগীর গুনাহ মাফ।
এমন দোয়া করবো লাগে যেন তার জিন্দিগির গুনাহ মাফ। আসলে কি জিন্দিগির গুনাহ মাফ হবে?
আসলে জিন্দেগীর গুনাহ মাফ হবে?
জিন্দিগিতে হালাল হারাম মানে নাই।
হালাল হারাম মানে নাই।
হারাম দিয়া তার শরীরের রক্ত মোবারক, তার রক্ত মাংস আড্ডি চামড়া পশম পর্যন্ত হারামের সাথে স্পর্শ।
হারাম দিয়া তার শরীরের রক্ত মুবারক, তার রক্ত হাড্ডি চামড়া পশম পর্যন্ত হারামের সাথে স্পর্শ, ওই হারাম করে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
ওই হারাম করে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং আজকের এই মহতি মাহফিলে, মাদ্রাসার মাহফিল, এই যে জান্নাতের একটা বাগান, যে মাদ্রাসার উদ্যোগে আজকে এই মাহফিল, এই মাহফিল পাইয়া কি আপনারা খুশি না বেজার?
সুতরাং আজকের এই মহতি মাহফিলে মাদ্রাসার মাহফিল, এই যে জান্নাতের একটা বাগান, যে মাদ্রাসার উদ্যোগে আজকে এই মাহফিল, এই মাহফিল পাইয়া আপনারা খুশি না বেজার?
একজন বেজার হয়, তিনি কে?
একজন বেজার হয়, তিনি কে?
কেনা?
কেনা?
শয়তান। আপনার দোস্ত না বন্ধু না শত্রু?
শয়তান। আপনার দোস্ত না বন্ধু না শত্রু?
কোনটা?
কোনটা?
শত্রু। ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন।
শয়তান
শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
শয়তান থেকে হেফাজত।
শয়তান থেকে হেফাজত।
যখন দেখবেন নেক কাজের মধ্যে বাধাগ্রস্ত আসতেছে, সাথে সাথে ইস্তেগফার পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যখন দেখবেন নেক কাজের মধ্যে বাধাগ্রস্ত আসতেছে, ইস্তিগফার করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যখন পড়তে যাবেন শয়তানের গায়ে আগুন লেগে শয়তান দূরে চলে যায়।
করতে যাবেন শয়তানের গায়ে আগুন লেগে শয়তান দূরে চলে যায়।
সুতরাং এই মাদ্রাসার ভিতরে, এই চাঁদপুর গ্রামে প্রাইমারি স্কুল আছে, কিন্ডার গার্ডেন স্কুলও আছে, আর নুরানি নাজারার মাদ্রাসাও আছে।
সুতরাং এই মাদ্রাসার ভিতরে এই চাঁদপুর গ্রামে প্রাইমারি স্কুল আছে, কিন্ডার গার্ডেন স্কুলও আছে, আর নুরানি নাজরের মাদ্রাসাও আছে।
কি বলেন?
কি বলেন?
তিনটা স্কুল থেকে তিনটা বাচ্চা নেবেন, তিনটা ছাত্র নেন, আপনার বাড়ি থেকেই মনে করেন তিনটা বাচ্চা যদি একই সাথে নেন, একটা বাচ্চার বয়স 7 বছর, সেই স্কুলে ক্লাস 2-তে পড়ে, আরেকটা বাচ্চার বয়স 7 বছর, মাদ্রাসা দ্বিতীয় শ্রেণীতে সে নুরানি পড়ে।
তিনটা স্কুল থেকে তিনটা বাচ্চা নেবেন, তিনটা ছাত্র নেবেন, আপনার বাড়ি থেকেই মনে করেন তিনটা বাচ্চা যদি একই সাথে নেন, একটা বাচ্চার বয়স 7 বছর, সেই স্কুলে ক্লাস 2-তে পড়ে, আর একটা বাচ্চার বয়স 7 বছর, মাদ্রাসা দ্বিতীয় শ্রেণীতে সে নুরানি পড়ে।
স্কুলের একটা বাচ্চাকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা তুমি গোসলের ফরজটা বলো, আপনাদের কি বিশ্বাস?
স্কুলের একটা বাচ্চাকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা তুমি গোসলের ফরজটা বলো, আপনাদের কি বিশ্বাস?
সুন্দর করে উত্তর দিয়ে দিব।
সুন্দর করে উত্তর দিয়ে দিব।
বলেন, পারবে না।
বলেন, পারবে না।
কেন?
কেন?
স্কুলে গোসলের পরে শিক্ষার ব্যবস্থা, অজুর ফরজের শিক্ষার ব্যবস্থা, নামাজ কিভাবে পড়তে হয়, রুকু সেজদার শিক্ষার ব্যবস্থা আছে কোথায়?
স্কুলে গোসলের পরে শিক্ষার ব্যবস্থা, অজুর ফরজের শিক্ষার ব্যবস্থা, নামাজ কিভাবে পড়তে হয়, রুকু শিক্ষার ব্যবস্থা আছে
মাদ্রাসায় নুরানিতে 7 বছরের বাচ্চাকে যদি জিজ্ঞাসা করা হয় গোসলের ফরজ কয়টা, ওযুর ফরজ কয়টা, নামাজের সুন্নতে মুআক্কাদা কয়টা, ওয়াজিব কয়টা, সুন্দরভাবে ঠুটস্থভাবে বলে দিবে।
মাদ্রাসায় নুরানিতে 7 বছরের বাচ্চাকে যদি জিজ্ঞাসা করা হয় গোসলের ফরজ কয়টা, ওযুর ফরজ কয়টা, নামাজের সুন্নাতে মুআক্কাদা কয়টা, ওয়াজিব কয়টা, সুন্দরভাবে ঠুটস্থভাবে বলে দিবে।
কারণ এইগুলো মাদ্রাসা শিক্ষার কারখানা হলো কোরআনুল কারীমের শিক্ষার ব্যবস্থার মধ্যে মানুষের নামাজ, রোজা, এলেম, আমল সব শিক্ষার কারখানা হলো এই নুরানি পদ্ধতির মাদ্রাসাগুলো।
কারণ এইগুলো মাদ্রাসা শিক্ষার কারখানা হলো কোরআনুল কারীমের শিক্ষার ব্যবস্থার মধ্যে মানুষের নামাজ, রোজা, ইলম, আমল সব শিক্ষার কারখানা হলো এই নুরানি পদ্ধতির মাদ্রাসা।
এই মাদ্রাসাগুলো কেন্দ্র করে আপনারা সবাই সার্বিক সহযোগিতা করবেন।
এই মাদ্রাসাগুলো কেন্দ্র করে আপনারা সবাই সার্বিক সহযোগিতা করবেন।
কিভাবে?
কিভাবে?
আপনার টাকা দিয়ে পারেন, শ্রম দিয়ে পারেন, পরামর্শ দিয়ে পারেন, ছাত্র দিয়ে পারেন, যে যেইভাবে পারেন মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, যোগাযোগ রাখবেন।
আপনার টাকা দিয়ে পারেন, শ্রম দিয়ে পারেন, পরামর্শ দিয়ে পারেন, ছাত্র দিয়ে পারেন, যে যেইভাবে পারেন মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, যোগাযোগ রাখবেন।
এর দ্বারা ফায়দা কি?
এর দ্বারা ফায়দা কি?
যদি মাদ্রাসার একটা ছাত্র একটা এতিম বাচ্চাকে যদি মাথার মধ্যে হাত বুলায়, আল্লাহ তাআলা বলেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
যদি মাদ্রাসার একটা ছাত্র এতিম বাচ্চাকে যদি মাথার মধ্যে হাত বুলায়, আল্লাহ তাআলা বলেন
এতিমের মাথায় যদি কেউ হাত বুলায়, খালি জিজ্ঞাসা করছেন, বাবা আজকে দুপুরে তুমি খেয়েছো?
এতিমের মাথায় যদি কেউ হাত বুলায়, খালি জিজ্ঞাসা করছেন, বাবা আজকে দুপুরে তুমি খেয়েছো?
আজকে দুপুরবেলা তুমি কি দিয়ে খাবার খাইছো?
আজকে দুপুরে তুমি কি দিয়ে খাবার খাইছো?
এতিমের বাচ্চার কলিজাটা নরম হয়ে যায়, অন্তরটা জুড়ায় যায়।
এতিমের বাচ্চার কলিজাটা নরম হয়ে যায়, অন্তরটা জুড়ায় যায়।
মুরব্বী আমার দাদায় আমার মাথায় হাত দিল, আমাকে জিজ্ঞাসা করলো, টান দিয়ে একটু পাঞ্জাটা ধরে বুকের সাথে লাগালেন, কপালে একটা চুমা দিলেন, এই যে মহব্বত করলেন, দেখনেওয়ালাকে দেখতেছে তিনি, কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছে আরজ করে, রব্বে করিম, ওই যে দেখেন চাঁদপুর তালিমুল কোরআন মাদ্রাসার এক এতিম বাচ্চার গায়ে উমুক এক মুরব্বী হাত উড়াইছে, হাত বুলাইছে, আল্লাহ তাকে কত মহব্বত করছে।
মুরব্বী আমার দাদায় আমার মাথায় হাত দিল, আমাকে জিজ্ঞাসা করলো, টান দিয়ে একটু পাঞ্জাটা ধরে বুকের সাথে লাগালেন, কপালে একটা চুমা দিলেন, এই যে মহব্বত করলেন, দেখনেওয়ালাকে দেখতেছে, তিনি কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছে আরজ করে, রব্বে কারীম, ওই যে দেখেন চাঁদপুর তালিমুল কোরআন মাদ্রাসার এক এতিম বাচ্চার গায়ে এক মুরব্বী হাত উঠাইছে, হাত বুলাইছে, আল্লাহ তাকে কত মহব্বত করছে।
আল্লাহ বলেন ফেরেশতারা সাক্ষী থাক, আমার এতিম নবীর উম্মত এতিমের তলাবুল এলেম, এতিমের বাচ্চার যখন মাথায় হাত বুলাই দিল, সাক্ষী থাক, আমি আমার এই উম্মত, আমি আমার বান্দার গুনাহগুলোকে মাফ করে জান্নাতের মালিক বানিয়ে দিল।
আল্লাহ বলেন ফেরেশতারা সাক্ষী থাক, আমার এতিম নবীর উম্মত এতিমের তলাবুল ইলম, এতিমের বাচ্চার যখন মাথায় হাত বুলাই দিল, সাক্ষী থাক, আমি আমার এই আমি আমার মাফ করে জান্নাতের মালিক, জান্নাতের মালিক।
মাদ্রাসায় যদি একটা বাচ্চাকে পড়ানো হয়, এই বাচ্চা মাদ্রাসায় যখন সরেও সরে পড়ায়, সরতে সে বাচ্চায় পড়বে সরেওতে অজু, সরেয়াতে আল্লাহ, রসইতে ইসলাম।
মাদ্রাসায় যদি একটা বাচ্চাকে পড়ানো হয়, এই বাচ্চা মাদ্রাসায় সরেও সরে পড়ায়, সরতে সে বাচ্চা পড়বে সরেওতে ওযু, সরেয়াতে আল্লাহ, রসইতে ইসলাম।
আর 7 বছরের বাচ্চাকে যখন স্কুলে কিন্ডার গার্ডেনে দেয়, তখন সে শিখে সরেওতে অজগর, সরেয়াতে আম।
আর 7 বছরের বাচ্চাকে যখন স্কুলে কিন্ডারগার্টেনে দেয়, তখন সে শিখে সরেওতে অজগর, সরেয়াতে আম।
এইভাবে যখন সরেওতে অজগর শিখে, শিখতে শিখতে যখন সে বড় বড় ডিগ্রি অর্জন করে, অজগর সাপের রূপ সবচাইতে ভয়ঙ্কর সাপ কোনটা?
এইভাবে যখন অজগর শিখে, শিখতে শিখতে যখন সে বড় বড় ডিগ্রি অর্জন করে, অজগর সাপের রূপ সবচাইতে ভয়ঙ্কর সাপ কোনটা?
অজগর। অজগর সাপের রূপ যদি কেউ সরাসরি দেখে, স্ট্রোক করে যাবে মানুষ, এত ভয়ঙ্কর সাপ।
অজগর। অজগর সাপের রূপ যদি কেউ সরাসরি দেখে স্ট্রোক করে দেবে, এত ভয়ঙ্কর সাপ।
যখন সে ছোটবেলার থেকে সরতে অজগর সাপের শিক্ষা নিয়ে যখন সে বড় হইতে চায়, যত বড় ডিগ্রি অর্জন করে তত বড় নাস্তিক কামাই করে নাস্তিক হইতেছে, যত বড় ডিগ্রি অর্জন করে তত বড় বড় দামি চেহারার মধ্যে চাকরি পদ পাইয়া অজগর সাপের মতন আসন ধরে বসে এক কলমের কোচায় গরিবের হক মেরে খায়।
যখন সে ছোটবেলার থেকে অজগর সাপের শিক্ষা নিয়ে যখন সে বড় হইতে চায়, যত বড় ডিগ্রি অর্জন করে তত নাস্তিক কামাই করে নাস্তিক হইতেছে, যত বড় ডিগ্রি অর্জন করে তত বড় বড় দামি চেহারার মধ্যে চাকরি পাইয়া অজগর সাপের মতো আসন ধরে বসে এক গরিবের হক মেরে খায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যখন সরেয়াতে আম শিখায়, এটা তো কোনো মাস্টার শিখায় না। শরিয়াতে আম বি কেয়ারফুল, আরেকজনের কাছ থেকে খাওয়া যাবে না, এটা কোনোদিন শিখায়?
আরেকজনের কাছ থেকে খাওয়া যাবে না, এটা কোনোদিন শিখায়?
শরিয়াতে আম পর্যন্তই শিখায়।
শরিয়াতে আম পর্যন্ত শিখায়।
সে বড় হইয়া যখন দেখে নিজে কাজ করে না, অন্যের গাছের আম দেখতে পায়, নিজের মনে করে অন্যের গাছের আমগুলো পাইরা সরায় খায়, কিন্তু অন্যের হক জামাইরা খায়।
সে বড় হইয়া যখন দেখে নিজে কাজ করে না, অন্যের কাছে আম দেখতে পায়, নিজের মনে করে অন্যের কাছে আমগুলো পাইরা সরায় খায়, হক মেরে খায়।
ছোটবেলার থেকে শিখলো। আর যখন মাদ্রাসায় পড়াবে শরতে অজুর পরিচয় পাইবে, অজু শিক্ষার ব্যবস্থা থাকবে, শরিয়াতে আল্লাহ, আল্লাহর পরিচয় পাওয়া যাবে, রসইতে ইসলাম, ইসলামের পরিচয় পাবে।
ছোটবেলা থেকে শিখলো। মাদ্রাসায় পড়াবে, অজুর পরিচয় পাইবে, অজু শিক্ষার ব্যবস্থা থাকবে, শরিয়াতে আল্লাহর পরিচয় পাওয়া যাবে, রসুল ইসলামের পরিচয় পাবে।
যখন নুরানি 7 থেকে 10 বছরের বাচ্চাকে আপনি যখন ছোটবেলার থেকে কোরআনের এই তালিম তরবিয়ত দিয়ে দিবেন, এরপরে এই বাচ্চাটা যত বড় ডিগ্রি অর্জন করুক, নাস্তিক হওয়ার আর সম্ভাবনা
যখন নুরানি 7 থেকে 10 বছরের বাচ্চাকে আপনার যখন ছোটবেলা থেকে কোরআনের এই তালিম তরবিয়ত দিয়ে দিবেন, এরপরে এই বাচ্চাটা যত বড় ডিগ্রি অর্জন করুক, নাস্তিক হওয়ার সম্ভাবনা।